হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, নাই বেশি শেয়ার লাভ নাই। Art's of PiYa দেখেছে না, দেখ তো স্কিনটা চকচক করতেছে ভালো। ও হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? হাই আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আহ লাইভে আসলাম আবার আবার বেশ দুই তিন দিন পর, কারণ হচ্ছে দুই তিন দিন আমি আপনাদের জন্য শ্যুট করছিলাম। সো শ্যুট কমপ্লিট করে আজকে ফাইনালি, কালকে শ্যুট শেষ হয়েছে, আজকে আমি আপনাদের সামনে। হ্যালো, কেমন আছো? হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর কিছু লাস্ট আপনাদেরকে কিছু সুন্দর সুন্দর আনস্টিচ দেখাবো, যেগুলো কিনা একটা দুইটা করে অ্যাভেলেবেল সবগুলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। সো লাস্ট কিছু আনস্টিচ আমি দেখিয়ে দিব, আমার হাতে বেশি টাইম নাই আজকে, আজকে আমি এক জায়গায় যাবো, তাই আমার আজকে বেশি টাইম নাই। আর আমি দেখানো স্টার্ট করে দিই, আপনারা লাইভটা একটু তাড়াতাড়ি করে শেয়ার করে দিবেন অ্যান্ড আমার সাথে থাকবেন। প্রাইসিংটা আমি বলে দিব, এগুলো কিন্তু সবগুলো ওয়ান পিস করেই অ্যাভেলেবেল, ওয়ান থেকে টু পিস করে অ্যাভেলেবেল। হ্যাঁ, সব আনস্টিচ, কিছু থ্রি পিস। আমার নতুন নতুন কিছু প্রোডাক্ট ঢুকবে, বাট ওগুলো হচ্ছে এখনও দেরি আছে, ঈদের আগে আগে ঢুকবে। তো সুন্দর একটা আনস্টিচ আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনার সুন্দর একটা সি গ্রিন কালার। এই কালারটা আমার পেজে অনেক কমন একটা কালার। এই কালারের আমি অনেক কিছু বানিয়ে থাকি, যেমন কুর্তি থেকে শুরু করে থ্রি পিস, তারপর আপনার তো আমি তো আনস্টিচ বানিয়েছি আপনাদের জন্য। খুব সুন্দর আর সুন্দর একটা মিষ্টি কালারের ওড়না। এখানে হচ্ছে আপনার পুরোটা ব্লকের কাজ করা, আর সামনে হচ্ছে আপনার সুন্দর করে এমব্রয়ডারি অ্যান্ড মিরর ওয়ার্ক করা আছে। ব্লকের ওভারঅল ব্লকের কাজ তো করা আছে। আচ্ছা, প্যান্ট পায়জামাটা দেখিয়ে দিই। আপনার এখানে পায়জামার কাপড়টা দেওয়া আছে, আপনারা চাইলে এটা প্যান্ট পায়জামা হিসেবে ইউজ করতে মানে বানিয়ে নিতে পারেন, বা আপনারা যে যেমন স্টাইলে চাচ্ছেন তেমন স্টাইলে আপনারা বানিয়ে নিতে পারবেন। আনস্টিচের এটাই হচ্ছে একটা খুবই সুন্দর দিক যে আপনি যেমন ইচ্ছা তেমনভাবে আপনি নিজেকে প্রেজেন্ট করতে পারবেন আনস্টিচের মাধ্যমে আপনার ডিজাইন মতো। আমরা যে আগে করতাম না, যে টেলরের কাছে গিয়ে বলতাম যে মামা এমন ডিজাইনে এমন গলা দিবেন, এই হাতটা দিবেন, ওই পায়জামার কাটিংটা বানাবেন। সো আপনারা আনস্টিচে এটা পেয়ে যাবেন। প্রাইসগুলো আমি বলে দিচ্ছি, প্রাইসগুলো সবগুলোরই সেম। হ্যাঁ, প্রাইসগুলো কিন্তু সবগুলোরই সেম। আচ্ছা, প্রাইস, হ্যাঁ প্রাইস আমি বলছি, একটু জাস্ট ধৈর্য ধরতে হবে। আমি জাস্ট ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে ফুল ড্রেসটা সুন্দর মিষ্টি কালার অ্যান্ড সি গ্রিন কালারের একটা কম্বিনেশন। এটা প্রাইসটা আমি বলে দিই, প্রাইসটা হচ্ছে আপনার কত, আঠারোশো পঞ্চাশ না, আঠারোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইসটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা প্রাইসটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। শোরুমে অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা চাইলে শোরুম থেকে পারচেস করতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন, ঠিক আছে? হ্যাঁ, ছবি তুলবো, এটা রেখে দাও, কামটা রেখে দাও। সো এটা প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। আমি যতগুলো দেখাবো এগুলো সবগুলো প্রাইস কিন্তু আপনার আঠারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ দাও, খুব সুন্দর ইয়েলো কালার। এগুলো আমি আগেও দেখিয়েছিলাম, এটা জাস্ট একটা দুইটা পিস করে অ্যাভেলেবেল আছে, তাই ভাবলাম যে আপনাদের জন্য আমি সুন্দর করে আরেকটা লাইভ করি। এই যে খুব সুন্দর একটা ইয়েলো কালারের, খুব সুন্দর একটা ইয়েলো কালারের একটা সামনে দেখবেন খুব সুন্দর করে কাজ করা আছে, ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে সুতার কাজ, কাঁথা স্টিচের মতো কাজ করা আছে, প্লাস এখানে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা আছে। আর এই সাইডে হচ্ছে আপনার পুরোটা ব্লক কাজ করা অ্যান্ড সুতার কাজ করা আছে। আচ্ছা, আমি আমার ব্রাইটনেসটা একটু বাড়াই, আমার নিজের কি, হ্যাঁ এবার ঠিক আছে, আমি দেখতে পাচ্ছি নিজেকে। এটা হচ্ছে আপনার ড্রেসটা। ড্রেসের সাইডে কিন্তু আপনার হাতার অনেক বড় কাপড় দেওয়া আছে। আপনারা চাইলে এটা ফুল স্লিভ করে বানাতে পারেন, আপনার হাফ স্লিভ, তারপর থ্রি কোয়ার্টার ফোর কোয়ার্টার যে কোনো হাতা দিয়ে বানাতে পারবেন, বা স্লিভলেসও বানাতে পারবেন, আপনার যেটা ইচ্ছা। সো এটা হচ্ছে আপনার সুন্দর একটা মণিপুরি ওড়না দেওয়া আছে। এই যে মনে হচ্ছে আমি পরে আছি ড্রেসটা। যাই হোক, খুব সুন্দর একটা মণিপুরি ওড়না দেওয়া, এখানে সুন্দর করে আপনার পাড় দেওয়া আছে। এই যে পায়জামার কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিই। পায়জামাটার কাপড়টাতেও আপনার পুরোটা জুড়ে আপনার ব্লকের কাজ করা আছে। আসলেই আগের থেকে শুকায় গেছো আপু তুমি, thank you thank you, হ্যাঁ thank you. আমার মুখটা অনেক ফুলছে, বাট আমার হাত পা শুকাইছে, আসলেই শুকাইছে একটু। এই যে this dress এই যে ড্রেসটা, এই ড্রেসটার প্রাইসও হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, এটার প্রাইসও হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা করে। আমি যতগুলো আনস্টিচ দেখাবো সবগুলোর প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। Beautiful, thank you. Kurti দেখান, কুর্তি আমি শ্যুট করেছি, শ্যুটটা আমি আপনাদের জন্য আপলোড করে দিব। আর আমি যে কাফতানটা পরে আছি, সুন্দর একটা কাফতান পরে আছে, দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে অ্যান্ড আপনারা ব্লকের কাজ করা আছে। এটা আপনাদের বডি সাইজ অ্যাভেলেবেলও আছে। হ্যাঁ, তো আমি যে কাফতানটা পরে আছি, কাফতানটাও কিন্তু আপনি পেজে পেয়ে যাবেন। কাফতানটা আমি লাস্টে দেখিয়ে দিব না হয় আপনাদেরকে। এখন আমি যেহেতু আনস্টিচের লাইভ করছি, আনস্টিচের লাইভটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। তারপর সুন্দর একটা রেড কালারের আনস্টিচ আমি দেখাবো। এটা উপরেটা, এই যে সুন্দর একটা রেড কালারের একটা আনস্টিচ আপনাদের জন্য আমি আনছি। অ্যান্ড এটা কিন্তু আপনারা যে কোনো ডিজাইন করে বানাতে পারবেন, হাতের ডিজাইন বলেন, তারপর হচ্ছে আপনার গলার ডিজাইন বলেন, যে কোনো ডিজাইনে খুব সুন্দর করে বানাতে পারবেন। এটা যে কোনো ওকেশনও আপনারা পরতে পারবেন, অ্যাজ লাইক আপনারা অফিস অফিসেও ক্যারি করতে পারবেন। প্লাস হচ্ছে কারণ এটা ওড়নাটার পায়জামাটা অনেক সোভার। হ্যাঁ, এটা রেড কালার হলেও এটা ওড়নাটা কিন্তু খুব সোভার একটা ওড়না, একদম হালকা পিঙ্ক কালারের একটা ওড়না অ্যান্ড রেড কালারের একটা কম্বিনেশন। এই যে পরলে ক্যারি করতে পারলে সবগুলোই খুবই সুন্দর লাগে। এটা পায়জামার কাপড়টাও খুব ভালো, এটা পায়জামার কাপড়টাও অনেক সুন্দর অ্যান্ড ব্লক করা আছে। এগুলোর কিন্তু সবগুলো কালার গ্যারান্টেড, একটাও কিন্তু আপনার আছে না যে কালার উঠবে এমন কোনো কিছু না। এই যে take a screenshot and inbox my page, inbox করে দিতে হবে আমার পেজের মধ্যে, তাহলে আপনারা জানতে পারবেন। এটা মাঝখানে, সো এটা এটার প্রাইসও হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। আমি একটু কাজটা দেখিয়ে দিই সামনে থেকে। এই যে কাঁথা স্টিচের মতো কাজ করা আছে আর ব্লকের কাজ করা ওভারঅল। আর এখানে হচ্ছে আপনার কাঁথা স্টিচের মতো সুতার কাজ করা আছে, সামনে এবং পিছনে একই, সামনে পিছনে একই, আর নিচে খুব সুন্দর করে আরেকটা পাড় দেওয়া আছে। এই যে এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কাফতান প্রাইস, কাফতানের প্রাইসটাও হচ্ছে আপনার সতেরোশো নব্বই টাকা। আমি যে কাফতানটা পরে আছি এটা হচ্ছে কটনের একটা কাফতান প্লাস এমব্রয়ডারি করা একটা কাফতান। এখানে পুরো বুকের মধ্যে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, তারপর মিরর ওয়ার্ক করা আছে। আপনি আলাদা করে আমি কাফতানটা আপনাদেরকে দেখিয়ে দিব, তার আগে আমি দেখাই যে হচ্ছে আনস্টিচগুলো। এই যে সুন্দর সুন্দর কিছু আনস্টিচ।
আরেকটা সুন্দর একটা সি গ্রিন কালারের আনস্টিচ। এটা হচ্ছে সুন্দর কাঁথায় স্টিচ করা আছে, ব্লক আছে, তারপর হচ্ছে এই যে ব্লকের কাপড়টা আছে, হাতার কাপড়ও দেওয়া আছে, হাতার কাপড়ও দেওয়া আছে। অ্যান্ড সাইডে এক ডিজাইন, আরেক সাইডে আরেক ডিজাইন। হ্যাঁ, অ্যান্ড হাতটা কিন্তু অনেকগুলো দেওয়া আছে। আর আপনারা এটা চুয়ান্ন বডি পর্যন্ত বানাতে পারবেন। সো এটা হচ্ছে আপনি মানে চিন্তা করতে হবে না যে আমার বডিতে হবে কিনা, এটা চুয়ান্ন বডি পর্যন্ত আপনারা বানাতে পারবেন। এটার ওড়নাটাও খুব সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর একটা ওড়না। কালারটা হচ্ছে হালকা একটা ইয়েলো টোনের মধ্যে, ইয়েলো অ্যান্ড ব্লু কালারের কম্বিনেশন। এটা ব্লুও না ঠিক, এটা হচ্ছে সি গ্রিন টাইপসের কালার। ওড়নাটা এবং পায়জামাটার প্রিন্টটা কিন্তু সেম, এই যে this one. এটা প্রাইসও হচ্ছে আপনার আঠারোশো আঠারোশো বল হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইসও হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। ও ফয়েজ লেকে আমার অ্যাটিটিউড দেখছে। ফয়েজ লেকে গিয়েছিলাম আমি কাজে ভাই, আপনার ইয়া করতে যাই নাই, আপনার সাথে ছবি তুলতে যাই নাই আমি ওখানে, ঠিক আছে? কাজের মাঝখানে ডিস্টার্ব করতেছিলেন আপনি, I guess that's why আমার অ্যাটিটিউড দেখছেন। যাই হোক, এটা হচ্ছে ড্রেসটা। ড্রেসটার প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। Take a screenshot and inbox my page. আপনি আমার পেজেও ইনবক্স করতে পারেন বা আমার শোরুমে এসে, যারা চিটাগংয়ের আছেন তারা শোরুমে এসে পারচেস করতে পারবেন। আমার শোরুমের অ্যাড্রেসটা আমি পিন করে রেখেছি, আপনারা সেখান থেকে গিয়ে অ্যাড্রেসটা দিয়ে গুগল ম্যাপে সার্চ মারলেই হবে, যদি আপনারা না জেনে থাকেন। এটা হচ্ছে Chittagong Chawkbazar Bali Arcade shopping mall, level two, মানে তৃতীয় তলায়, শপ নাম্বার এগারো। This one. আরেকটা আর আরেকটা আছে, আরো কয়েকটা আছে, আর তিনটা অ্যাভেলেবেল আছে। তো take a screenshot and inbox my page. তোমার পিছনের গাউনগুলো দেখো, আমার পিছনের গাউনগুলো সব হচ্ছে আমার শোরুমের জন্য অ্যাভেলেবেল, অনলাইনের জন্য অ্যাভেলেবেল না, ঠিক আছে? ওকে, সো এটা হচ্ছে আরেকটা রেড কালারের মধ্যে।
পিছনে কি আছে সামনে দিকে কি আছে?
হ্যাঁ, সামনে আমি যখন দেখাই তখন মানে সামনে যে জিনিসগুলো দেখায় সেগুলো দেখে না, পিছনের গুলো দেখা। যখন পিছনের গুলো দেখায় তখন সামনের জিনিসগুলো দেখতে পায় না, তখনও তারা পিছনেই তাকায়। হ্যাঁ, বরাবর তার আপনাদের নজরটা পিছনেই থাকে, যা বুঝলাম। না, খুব সুন্দর একটা ওড়না।
চার ছড়াই পরে মা পিছনে থাকে।
এই যে খুব সুন্দর একটা রেড কালার অ্যান্ড আপনার এটাকে কি বলে, এটাকে হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মতো, একদম ডিপ মাস্টার্ড কালারটা, ওটার একটা combination, red and deep mustard কালারের একটা কম্বিনেশন। অ্যান্ড ও আপনার পায়জামার কাপড়টা আমি দেখিয়ে দিই। এগুলো সবগুলো ওয়ান পিস করে অ্যাভেলেবেল আছে, আগে থেকে বলে দিচ্ছি। যারা যারা আপনারা শোরুমে এসে দেখে নিতে চান অবশ্যই শোরুমে এসে দেখে নেবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান অবশ্যই অনলাইনে পারচেস করার আগে আমি কিছু ক্রাইটেরিয়া বলি, সেটা হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা দিতে হবে, তারপর ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, যেখানে রেডেক্সের হাব আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে পেয়ে যাবেন। প্লাস আপনারা যদি বলেন, ক্লেম করেন যে আপু যেটা দেখাইছেন সেটা আমার হচ্ছে না, আপনারা ডেলিভারি ম্যানের সামনে কিন্তু অবশ্যই পার্সেল চেক করে নেবেন। যদি আপনার পছন্দ না হয়, যদি আপনার কোনো ডিফেক্ট মনে হয়, যদি আপনার মনে হয় যে যে ড্রেসটা দেখাইছি বা ড্রেসে কোনো ডিফেক্ট আছে বা আমি এটাই অর্ডার করিনি বা অন্যটা এসেছে, সঙ্গে সঙ্গে ডেলিভারি ম্যানকে দিয়ে ব্যাক দিয়ে দিবেন। আদারওয়াইজ পরে এসে পার্সেল রিসিভ করে পরে যদি এসে বলেন যে আপু ড্রেসটা আমি ফেরত দিতে চাই বা ড্রেসটা আমার হচ্ছে না বা ড্রেসটা হচ্ছে আমার পছন্দ হচ্ছে না, যত যত বাহানা আছে আপনাদের সেগুলো যদি বলেন তাহলে কিন্তু আমরা শুনবো না, ড্রেস ব্যাক নেওয়া হবে না, ড্রেসটা মানে আর কোনো কিছুই করা হবে না, তখন থেকে আপনার সাথে আমার সম্পর্ক শেষ। তো অবশ্যই ড্রেসটা হচ্ছে নেওয়ার আগে বা কিছু করার আগে আপনি ডেলিভারি ম্যানের কাছে দেখে শুনে বুঝে তারপর আপনারা ড্রেসটা নিয়ে নেবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন, ঠিক আছে? যদি কোনো প্রবলেম থাকে ডেলিভারি ম্যানের ওটিপিটা দিবেন না, আটকা রেখে দিবেন, তাইলেই হয়ে যাচ্ছে। তারপর আমি রেডেক্সকে কমপ্লেন করতে পারবো। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা, ড্রেসটার সামনেও খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে কাঁথা স্টিচের মতো ব্লকের, অ্যান্ড নিচের পার্টটাতেও খুব সুন্দর করে আপনার ব্লকের কাজ করা আছে, একদম পুরো বড় একটা ব্লকের কাজ। So take a screenshot and inbox my page, যার যেটা পছন্দ, বা আপনারা চাইলে আমার শোরুমে এসে দেখে নিতে পারেন। আর একটা দেখাই সেম ডিজাইনের মধ্যে, কিন্তু কালারটা একটু ভিন্ন, অ্যান্ড সামনে যে কাজটা আছে সেই সামনে কাজটাও খুব ইউনিক অ্যান্ড খুবই ক্লাসি একটা কাজ, এই যে। অ্যান্ড সবগুলোর নিচে কিন্তু আপনি টার্সেল পেয়ে যাচ্ছেন। এই যে সামনের ডিজাইনটা এটা, নিচের ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিই। নিচের ডিজাইনটাও খুব সুন্দর ব্লকের কাজ করা। ছেলেদের কিছু নাই তোমার শোরুমে? না, আপাতত নাই।
খুব সুন্দর করে আপনার সামনে ব্লকের কাজ করা আছে, চুয়ান্ন বডি পর্যন্ত আপনারা এটা ক্যারি করতে পারবেন। ওড়নাটা কিন্তু এটার অনেক সুন্দর, ওড়নাটা হচ্ছে একদম অ্যাশ অ্যান্ড রেডের একটা কম্বিনেশন। অ্যাশ আর রেডের যে কম্বিনেশনটা, এটা বরাবরই খুবই মারাত্মক একটা কম্বিনেশন হয়। অ্যান্ড এটাও অনেক সুন্দর একটা কম্বিনেশন অ্যাশ অ্যান্ড রেডের। ওকে, অ্যান্ড পায়জামাটা হচ্ছে অ্যাশ অ্যান্ড রেডের একটা প্রিন্টের পায়জামা। ওকে, যার যেটা পছন্দ take screenshot and inbox my page. আবার বলছি, আপনারা কিন্তু এগুলো একটা করে অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আপনারা পরে যেয়ে যদি অর্ডার করেন না পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। ড্রেসগুলো অনেক সুন্দর, thank you. ড্রেসগুলো আসলে অনেক সুন্দর। আমার যদি মানে সাধ্যে থাকতো যে আমি প্রতিটাই বানাই নিতাম, বাট আনফর্চুনেটলি এতগুলো জায়গা নেই আমার বাসায়, আমার ড্রয়ারেও জায়গা নেই, ওয়ার্ড্রপেও জায়গা নেই। আমাকে আরেকটা কেনার প্ল্যানিংয়ে চলতেছি আমি আর কি, এটাই কোনো জায়গা নাই। সো এটা প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা এটার কাপড়টা যেটা আছে এটা একটু গ্লসি টাইপসের কাপড়টা, এটা এটা প্রিন্টটা হচ্ছে আপনার গ্লসি টাইপসের, গ্লসি টাইপসের একটা প্রিন্ট, একদম বরাবর।
একদম বরাবর।
তারপর সুন্দর আরেকটা রেড দেখাবো। এরপর দুটোই আমি রেড দেখাবো, একটা হচ্ছে রেড আর একটা হচ্ছে একদম সিঁদুর টাইপসের যে রেডটা, ওই রেডটা, আরেকটা হচ্ছে আপনার ইয়া একদম ডার্ক যে রেড সেটা, ডিপ রেডটা আর কি। এখানে সামনে সুন্দর করে সুন্দর করে হচ্ছে আপনার, আচ্ছা সুন্দর করে এখানে হচ্ছে আপনার সুতার কাজ করা আছে, এখানে সুতার কাজ করা আছে খুব সুন্দর সুন্দর করে আপনার ব্লকের অ্যান্ড সুতার কাজ। এখানেও খুব সুন্দর করে আপনার মিরর ওয়ার্ক করা আছে, একদম চাকতি টাইপসের ডিজাইন করা আছে দুটো। এগুলো যে কোনো ভার্সিটির ওকেশনে আপনারা পরতে পারবেন, ভার্সিটি বলেন কলেজ বলেন, ভার্সিটি কলেজে,
ভার্সিটির স্টুডেন্ট আসলেও তো হয়ে যাবে ডেলি
তাই না? এই ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটার কালারটা খুব সুন্দর, দেখো এটা ওড়নাটা অনেক সুন্দর, আর ওড়নাটার যে কাজটা আছে এই কাজটাও খুব সুন্দর, এই দেখেন খুবই সুন্দর, ওড়নার কাজটা অনেক সুন্দর অ্যান্ড প্যান্টটাও অনেক সুন্দর ওড়নাটার সাথে মিলিয়ে।
অসাধারণ।
সো এটা হচ্ছে ড্রেসটা, ড্রেসটা ভালো লেগে থাকলে আপনারা টেক স্ক্রিনশট ইনবক্স করবেন পেজে। আবার বলছি, এটা কিন্তু একটাই অ্যাভেলেবেল আছে।
অনেক সুন্দর,
এটা অনেক সুন্দর, এই যে ইফতিও বলছে এটা অনেক সুন্দর, রেড কালার মধ্যে। এটা প্রাইস হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা করে।
এইটটি ফাইভ পপুলার।
অ্যান্ড এটা লাস্ট লাস্ট একটা দেখাই, দেখি আমি লাইভটা শেষ করে দেবো। এটাও অনেক সুন্দর। ইফতি পরে গেছে,
এটা এটাই ছিল একজন পপুলার।
সমস্যা নাই আপু, ইয়া করবেন তো গিফট করবেন,
ইফতিকে গিফট করব, কিন্তু ইফতিকেই পড়তে হবে এটা, তাহলে হবে, তাহলে গিফট করব।
সেলাই দিতে হবে আমার সাইজে।
হ্যাঁ সেলাই করে দিব, যাও সমস্যা না। এটা হচ্ছে খুবই গর্জিয়াস একটা রেড কালারের মতো, যেটা যেটা আমি পরে আছি যে রেডটা, সেই সেম রেডটাই, কিন্তু প্রিন্টটা জাস্ট একটু আলাদা। এখানে হচ্ছে আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, মিরর ওয়ার্ক করা আছে অ্যান্ড ব্লকের কাজ তো আছে পুরো ড্রেসটা জুড়ে। একটু কাছ থেকে দেখিয়ে দিই, এই যে। আর নিচের নিচের সাইডটা আমি দেখিয়ে দিই, নিচের কাজটা, যে পাড়ের কাজটা খুবই সুন্দর, মাশাআল্লাহ, সবগুলো অনেক সুন্দর লাগছে, thank you. এটা ও হ্যাঁ হ্যাঁ কাফতানের সাথে মিলে গেছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা আমি দেখিয়ে দিই, ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা পিওর কটনের মধ্যে একটা ওড়না, অনেক বড় অ্যান্ড পিওর কটনের মধ্যে একটা ওড়না। হ্যাঁ, অ্যান্ড এটার পায়জামাটার কাপড়টা আমি দেখিয়ে দিই। আপনারা এটা সুন্দর করে প্যান্ট পায়জামা বানিয়ে নিলে I guess বেশি ভালো লাগবে। এই যে, সো স্ক্রিনশট তুলে ইনবক্স করে দিবেন পেজের মধ্যে।
সোমবারের ভিতরে।
আর আর নাই, সবগুলো দেখানো শেষ। আমি আপনাদের সুবিধার জন্য এগুলো সুন্দর করে, ও আচ্ছা কাফতান দেখানোর মতো মানুষ নাই যদিও, তা দেখিয়ে দিই। কাফতানের ডিজাইনটা, কাফতানের ডিজাইনটা হচ্ছে সামনে সুন্দর সুন্দর করে আপনার এমব্রয়ডারি করা আছে। এই যে এমব্রয়ডারি ফিনিশিংটা দেখলে বুঝতে পারবেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে সামনেরটা। অ্যান্ড এই সাইডে, মানে এই সাইডটাতে আপনার সুন্দর করে ব্লকের কাজ করা আছে, অ্যান্ড হাতাটাতেও আপনার সুন্দর করে ব্লকের কাজ করা আছে, যেটা আমি পরে আছি। এই যে, ওকে, তো আমি এটা রেখে দিই, এটা পরে আমি আবার দেখাবো। আর আপনাদের সুবিধার জন্য আমি কাফতানটা পিকচার তুলে আপলোড করে দেবো, ঠিক আছে? তো আজকের লাইভটা, হ্যাঁ আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।